বীরেশের অনুরোধ রাখতে পারলাম না। কেন পারলাম না? ভয়টা যে ঠিক কিসের ভয় সেটা বলা শক্ত। তবে এটা বুঝতে পারলাম যে বীরেশের চোখে আমি ছোট হয়ে গেছি। এক এক সময় কি মনে হয় জানেন, এতটা পরিবর্তন না হলেই বোধহয় ভালো হতো।
তা কেন বলছেন? এই যে আপনি এতগুলো লোককে আনন্দ দিচ্ছেন, এটাও তো একটা বড় কাজ, ভালো কাজ, তাই না? এটা তো আপনি আর আগে পারতেন না। আর সে কাজটার মধ্যেও নিশ্চয়ই একটা আনন্দ আছে।
তা আছে। এটা তো শুধু পেশা নয়, নেশাও বটে।
তবে আর কি, কাজটা ঠিক থাকলেই হলো, তাহলে আর কোনো ভাবনা থাকে না।
আমি যে ভাবছি আপনি কি করে জানলেন?
সকাল থেকে নিয়ে কতবার বাজার নষ্ট হয়ে যাবার কথা বলেছেন বলুন তো?
ওটা আমাদের একটা বাতিক, বুঝলেন। আসলে ব্যাপারটা কি জানেন, এই পাবলিক জিনিসটা বড় গোলমেলে।
অবশ্যই গোলমালের দৌলতে আজ আপনার সবকিছু।
আপনার সঙ্গে আমি কথায় পেরে উঠবো না।
আমি তার সংলাপ বলি না।
না, আপনি কাজ করুন, আমি উঠি।
টফি খাবেন?
Excuse me.
ঘুমোনি? জ্বর তো কমেছে। মা জানে?
আপনারও অসুখ?
হুম, ঘুমের ওষুধ।
একবার যে ঘুমোলেন,
কিন্তু আর একবার ইচ্ছে করছে যে
এমনিতে ঘুম হবে না বুঝি?
যদি না আসে, রিস্ক নেওয়া তো উচিত নয়।
আমি ফিল্মে অভিনয় করতে চাই।
আছে,
এভাবে যখন এসে পড়েছি বুঝতেই পারছেন দরকারটা খুব বেশি।
তা হতে পারে,
আপনি মনে মানুষ করছেন না?
সেরকম তো কথা আছে।
আমি নায়িকার পার্টটা পেতে পারি?
নায়িকা তো ঠিক হয়ে গেছে,
জানি।
তবে
আমাকে দিয়ে হবে না?
সে প্রশ্নটা এখন আর ওঠে কি?
আপনার কোনো হাত নেই এতে?
হাতের কাজ, আপনি বসুন না,
না থাক,
হাতের কাজ তো ফুরিয়ে গেছে।
আপনি একটু চেষ্টা করলে হয় না?
কি মুশকিল, চেষ্টা যে করবো তার একটা কারণ থাকবে তো। আর হঠাৎ এরকম একটা ব্যাপার করবো কেন বলুন তো? নায়িকা যেখানে সিলেক্টেড হয়ে গেছে সেখানে অন্য কোনো মেয়ের কথা।
আমার ক্ষমতা আছে, অ্যাম্বিশন আছে, সুযোগ পাওয়া মুশকিল। তাছাড়া আপনি তো জানেন নতুন লোককে সহজে কেউ সুযোগ দেয়?
তাই আমার কাছে এসেছেন?
হ্যাঁ। আমাকে মানায় কিনা দেখছেন?
আপনি বিবাহিতা?
আরে কি হলো, কাঁদছেন কেন? কি
অভিনয়। গ্লিসারিন লাগবে না। গল্পটা আমি পড়েছি, মন্দিরের থেকে আমাকে অনেক বেশি মানায় জানেন, সেটা আপনিও নিশ্চয় বুঝতে পারছেন।
আপনার নামটা জানতে পারি কি?
শুধু নাম কেন, ঠিকানা, ফোন নাম্বার।
ওসবের দরকার হবে না,
তবে
শুধু নাম। কৌতূহল হচ্ছে, এমন একটা ঘটনা আত্মজীবনে তো লিখতে হবে তো।
প্রমীলা
প্রমীলা
চ্যাটার্জি মিস।
হ্যাঁ, নমস্কার। আপনি এখন আসুন। আবার কি হলো?
আচ্ছা, আপনি এত প্রেমের দৃশ্য করেন, এত নায়িকার সঙ্গে এত ছবিতে, কিন্তু আপনার বাড়িতে একজন অচেনা মেয়ে এলে তো নার্ভাস হয়ে পড়েন কেন?
নার্ভাস?
নার্ভাসই তো।
হুম, সংযত, ভদ্র, শিষ্ট।
আপনাকে স্ক্রিনের চেয়ে এমনিতে বেশি ভালো দেখতে জানেন, একটু বেশি মেকআপ করেন বোধহয়।
দেখুন মিস চ্যাটার্জি, বেশি রাত জাগা আমার অভ্যেস নেই,
আমার আছে।
কিন্তু আপনার মর্জি অনুযায়ী যে আমাকে চলতে হবে এমন কোনো কথা আছে কি? আপনি বরং কাল আসুন না।
রাত্রে।
বাবা, আপনি তো বেড়ে খেলেন মশাই।
আগে ভালোই খেলতুম, মাস্টার গেম স্টাডি করতুম, এখন আর ঠিক অভ্যেস নেই।
এই যদি আপনাদের অনভ্যেসের খেলা হয় তাহলে আমি যাই কোথায় বলুন না।
আলেখিন, ক্যাপাব্লাঙ্কা, বটভিনিক, কিন্তু খেলাটা আবিষ্কার হয় ভারতবর্ষে, এটা জানেন তো?
তাহলে বলুন, ভারতবর্ষে একেবারে কিছু নেই এ কথাটা?
এখন আর নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। But you have a charming wife. কোথায় গেলেন তিনি?
কে, মলি?
Molly, jolly, folly, golly. By golly, you are lucky, Mr. Burman.
Sarkar.
Sarkar, you are lucky.
সেই জন্যই তো হারছি।
<laughs> Yes, sir, Mr. Spectrum Advertising.
ওটা মেট হয়ে যাচ্ছে, ওটা জানো, মেট হয়ে যাচ্ছে।
Mate?
Hmm.
<laughs> Your mate is great.
Braja কোথায়? ব্রজেশ্বর, ব্রজ কোথায়? ব্রজেশ্বর।
অ্যাকশন! প্রমীলা, প্রমীলা,
আপনি কি আমার স্ত্রীকে খুঁজছেন?
আপনার
আপনি জানেন না ন্যাকামো হচ্ছে, স্কাউন্ড্রেল।
কি হলো আপনার? শরীর খারাপ করছে?
आपका डिनर साहब।
অরিন্দম বাবু, আমার একটা রিকোয়েস্ট আছে, রাখবেন?
বলুন।
আমি ফিল্মে নামতে চাই, আপনি হেল্প করতে পারেন? আমি স্কুলে অভিনয় করেছি, গাইতে পারি, নাচতেও পারি।
আপনার সঙ্গে আপনার স্বামী আছেন না? আছেন না?
আচ্ছা,
তাকে বলুন আমার সঙ্গে এসে কথা বলতে, তারপর দেখব। কেমন?
কোথায় ছিলেন এতক্ষণ? হ্যাঁ, আপনার কর্তাকে বলছিলাম আসুন না একদিন আমাদের বাড়ি চা খেয়ে যাবেন দিল্লিতে। You ought to mix more with people, তাই না?
দেখুন, এক্সকিউজ মি।
হ্যাঁ, আপনার ব্যাপারটা আমি ভেবে দেখবো। এখনো কিছু কমিট করতে পারছি না, আমি আপনাকে পরে জানাবো। আচ্ছা স্যার।
কি গো, কিছু খাবে না? তোমার ডিনারটা পাঠিয়ে দিতে বলি?
না,
তুমি শুধু শুধু আমায় ভুল বুঝছো।
আমি তোমার সঙ্গে একটা অ্যারেঞ্জমেন্ট করতে চাই।
কি অ্যারেঞ্জমেন্ট?
তুমি যা বলছো আমি করব। I'll be nice to him. তাতে তোমার কাজ হয়তো হবে, কিন্তু তার আগে তুমি আমার একটা রিকোয়েস্ট রাখবে।
কি রিকোয়েস্ট?
তুমি অরিন্দম মুখার্জিকে বলবে আমার ফিল্মে নামায় তোমার কোনো আপত্তি নেই। তুমি থাকবে তোমার অফিস নিয়ে, আমি থাকবো আমার কাজ নিয়ে।
তুমি ফিল্মে নামবে?
হ্যাঁ, ফিল্ম।
ইম্পসিবল।
ও মশাই,
ডাকছেন স্যার?
আপনাদের ওই যে কি সিটিং না কি বলে না?
ওই চেয়ার স্যার।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার। মিস সেনগুপ্তা, ফর্সা রং, চোখে চশমা, আর এই কলমটা ব্লাউজের এখানে গোঁজা, বুঝলেন?
Yes sir.
কি বুঝলেন?
Miss Sengupta, fair complexion,
হুম হুম হুম
চোখে চশমা,
হুম হুম
আর ফাউন্টেন পেনটা
হ্যাঁ, কোথায়?
ব্লাউজের এইখানে স্যার, এইখানে স্যার।
Good good, বলুন গিয়ে যা, আমি ডাকছি।
Yes sir.